ভঙ্গুর একটা সংবিধান, যেটা বাংলাদেশের জন্য বানানো না, বাংলাদেশের মানুষের জন্য বানানো না। বেসিক্যালি এই সংবিধানটার যেই রুট আছে সেই রুটে গেলে দেখা যায় সেটা পাকিস্তান এবং মোটা দাগে ব্রিটিশ যে ল ছিল, প্রাদেশিক ল বাংলাদেশের শাসন করার জন্য, সেই লয়ের একটা এক্সটেনশন হিসেবে বাংলাদেশের সংবিধান এসছে। এই সংবিধান দিয়ে বাংলাদেশকে আসলে রুল করলে এটা স্বৈরতান্ত্রিকই হবে, কারণ এখানে সাংবিধানিক স্বৈরতন্ত্র তৈরি করার জন্য সমস্ত ব্যবস্থা এই সংবিধানের মধ্যে আছে। খুব বেশি ডিটেইলে আর গেলাম না। মূলত এই সংবিধানটাকে পরিবর্তন করার কথা বাংলাদেশের মানুষের মধ্যে থেকে উচ্চারিত হয়েছে এবং সেটা জুলাই অভ্যুত্থানের মধ্যে আমরা দেখেছি। জুলাই অভ্যুত্থানে তিন আগস্ট যখন নাহিদ ইসলাম এক দফা ঘোষণা করেছেন ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত, সেই সাথে বাংলাদেশের এই সংবিধান অকার্যকর এবং এই সংবিধান আর বাংলাদেশের মানুষের জন্য নয়, এটাকে ছুঁড়ে ফেলতে হবে, এই বক্তব্য কিন্তু এসেছে। তার মানে তিন আগস্ট এই কথা বলার পরেই।